আসসালামু আলাইকুম। আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বয়লার অপারেটর, এটা ফ্যাক্টরিতে নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিভাগ থেকে ন্যূনতম SSC অথবা সমমান পাস, যে কোনো গ্রুপ থেকে, যে কোনো পয়েন্টে, যে কোনো বোর্ড থেকে। অভিজ্ঞতা বয়লার লাইসেন্স সহ কমপক্ষে বি টাইপ ফার্নেস অয়েল ও গ্যাস জ্বালানি দ্বারা চালিত বয়লারে কমপক্ষে 3 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন 25 থেকে 27 হাজার টাকা, বয়স সর্বোচ্চ 35 বছর। অন্যান্য সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, চিকিৎসা সেবা। কর্মস্থল রংপুর। নিয়োগ পরীক্ষার সময়সূচি মোবাইল SMS এর মাধ্যমে পরে জানানো হবে। আবেদনের সময়সীমা 15 সেপ্টেম্বর 2025 তারিখ। এটা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। বিডি জবসে গিয়ে আকিজ বিড়ি ফ্যাক্টরি লিখে সার্চ করলেই অ্যাপ্লাই যে লিঙ্ক বা সার্কুলারের লিঙ্কটা চলে আসবে। সেখানে অ্যাপ্লাই নাও ক্লিক করে আপনারা আপনাদের যে সিভি রয়েছে সিভি আপডেট করে বিডি জবসের মাধ্যমে করতে হবে। আর যদি বিডি জবসের অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনাকে অ্যাকাউন্ট করে নিতে হবে। অ্যাকাউন্ট করে সিভি আপলোড করে অ্যাকাউন্ট করে তারপরে এই আবেদনটা করতে হবে। ধন্যবাদ সবাইকে।